হ্যালো ফ্রেন্ডস, আমি অ্যাডভোকেট হালিমা বলছি। আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তো আমি এখানে তোমাদেরকে কিছু law পড়ার পর কি করলে ভালো হয় তার জন্যই আমি তোমাদেরকে এখানে কিছু অ্যাডভাইস দেব। সবার প্রথমে বলবো, law পড়ার পরে আমি যখন law কলেজে পড়তাম তখন ভাবতাম যে আমি কি করব বা কী নিয়ে প্র্যাকটিস করব, law কোনো এলএলএম করব বা কোনো সিনিয়র আন্ডার থেকে প্র্যাকটিস করব, এইসব নানা রকম সমস্যার মধ্যে আমি ফেস করেছি। তো তোমাদের যাতে এইসব সমস্যার মধ্যে ফেস না করতে হয় তার জন্য আমি তোমাদের সাথে কিছু আমার লাইফের এক্সপিরিয়েন্স শেয়ার করব। আশা করি তোমাদের এগুলো জেনে রাখা খুব ভালো হবে। আর আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমাদের সামনে law পড়ার পর অনেক অপশান থাকে, যেমন হচ্ছে যে আমরা law পড়ার পরে আমরা প্র্যাকটিস লাইনেও যেতে পারি, জুডিশিয়াল এক্সামও দিতে পারি, বা কোনো law ফার্মের আন্ডারে থেকেও আমরা কাজ করতে পারি। কিন্তু আমি তোমাদেরকে বলবো, তুমি যদি তুমি যদি মনে করো যে তুমি নিজের আইডেন্টিটি বা ইন্ডিপেন্ডেন্টলি, মানে তুমি নিজে কোনো ক্লায়েন্টকে যদি ক্লায়েন্ট বেস সামলাতে পারবে বা ক্লায়েন্টের কথাগুলো যদি তুমি কোর্টের মাধ্যমে কোর্টের কাছে ভালোভাবে পেশ করতে পারবে, তাহলে তুমি একজন ভালো অ্যাডভোকেট হতে পারবে। আর তুমি যদি এটার মধ্যে নিজেকে এক্সপার্ট মনে করো, তো আমি সাজেস্ট করব তুমি একজন তুমি কোনো ভালো কোর্টে প্র্যাকটিস লাইনটা করাটাই খুব ভালো। তো এখানে নানা রকম অনেক কিছু মিথ থাকে, যে প্রথম মিথ হলো যে সবাই বলে যে কোনো জেনা কারো যে আমাদের জেনারেশনে কেউ যদি অ্যাডভোকেট না থাকে তাহলে হয়তো আমাদের law পড়তে অনেক অসুবিধা হয় বা কোনো কেস পেতে অনেক অসুবিধা হয়। এটা ঠিক অবশ্য, কেউ জেনারেশনে একজন অ্যাডভোকেট বাবা বা কাকু কেউ অ্যাডভোকেট হলে আমাদের একটু সুবিধা হয় কেস পেতে, কিন্তু কিন্তু এটাও ঠিক। কিন্তু সত্যি কথা বলবো, তুমি যদি নিজের দক্ষতা সততার সাথে যদি একটু ধৈর্য ধরে প্র্যাকটিস করো, তো আশা করি তোমার তুমি নিজেই একজন ভালো অ্যাডভোকেট হতে পারবে। দ্বিতীয় মিথ হলো যে যে আমি আমি সবাই বলে যে না, law সঙ্গে সঙ্গে law পড়লে হয়তো অত টাকা ইনকাম হয় না, তার থেকে ভালো একটা law ফার্মে law পড়ার পর একটা law ফার্মে আমরা চাকরি করব। কিন্তু law ফার্মে একটা চাকরি করার থেকে তুমি যদি নিজে যদি চারটে বছর বা পাঁচটা বছর খুব ভালো করে যদি প্র্যাকটিস করতে পারো, তো আমি নিজের এক্সপিরিয়েন্স তোমাদের কাছে শেয়ার করছি, চার বছর পাঁচ বছর পরে তুমি যে টাকাটা উপার্জন করবে সেটা একটা law ফার্ম থেকে টাকা, law ফার্মে যে টাকাটা পাবে সেটার থেকে নিজে যে প্র্যাকটিস করে ইনকাম করতে পারবে সেটার থেকে আনন্দ হয়তো আমাদের থেকে বেশি কেউ হতে পারবে না, কারণ নিজের যে উপার্জনটা সেটা একটা আলাদাই আনন্দ। তো তারপর তৃতীয় মিথ হলো যে যে হয়তো যে আমরা কত টাকা কি ইনকাম করব না করব, কোন সিনিয়র কাছে আমরা প্র্যাকটিস করব। তো আমি সত্যি কথা বলবো, সব থেকে ভালো একটা ভালো সিনিয়রের আন্ডারে প্র্যাকটিস করাটা খুব ভালো। তোমরা দেখবে যে সিনিয়রটা কেমন, সে সিনিয়রটা তোমাদেরকে কোর্টের মধ্যে তোমাদেরকে অ্যাপিয়ারেন্স করতে দিচ্ছে না, বা কোনো কোর্ট কোনো কেস নিয়ে তোমাদেরকে বলছে যে তোমরা এটাকে আজকে কোর্টের অ্যাপিয়ারেন্স করো। কারণ কোর্টের মধ্যে যখন তুমি একটা কোনো কেস অ্যাপিয়ারেন্স করবে তো দেখবে তো ওটার মাধ্যমে তোমাকে একটা যে জাজ থাকবে যে উনি উনি তোমাকেও নোট করবে, এমন তোমার পিছনে যারা থাকবে তারাও তোমাকে নোট করবে। এর ফলে কি হয় যে তোমার আরও লেভেলটা আরও হাই হয়ে যাবে এবং তোমাকে সবাই তার থ্রুতে তোমাকে চিনবে। তো এর জন্য একটা ভালো সিনিয়র দেখাটা খুবই ভালো একটা। তো সিনিয়র তুমি যেখানে যে সিনিয়রকে প্র্যাকটিস করবে সেখানে দেখবে যে সিনিয়র সব রকম কেস নিয়ে তিনি হ্যান্ডেল করে, সিভিল, ক্রিমিনাল বা আদার্স, যেমন হচ্ছে তোমার মোটর ভেহিকলস অ্যাক্ট, সব রকম কেস নিয়ে উনি প্র্যাকটিস করে। আর কারণ আমরা তো অ্যাট ফার্স্ট আমরা জানি না যে আমরা কোনটাই ভালো, আমরা কি নিয়ে প্র্যাকটিস করব আমরা তো জানি না। সেই জন্য আমি বলবো আগে সিনিয়র আন্ডারে থেকে তুমি দু বছর তিন বছর নিজেকে নিজে জানো যে কোন জিনিসটা তোমার জন্য বেটার হবে বা তুমি সেই জিনিসটা করতে পারবে কিনা, আদৌ তুমি তার যোগ্য কিনা। কারণ law হচ্ছে একটা একটা law সাবজেক্ট হচ্ছে একটা পড়ার বিষয়, কিন্তু প্র্যাকটিস লাইনটা হচ্ছে পুরোপুরি আলাদা বন্ধুরা। যখন তুমি তোমরা ফার্স্ট যখন প্র্যাকটিসে যাবে তখন তোমরাই বুঝতে পারবে যে আমি যা পড়েছি সেটার সঙ্গে কোনো প্র্যাকটিসের কোনো মিল থাকে না। সেই জন্য বলছি আগে তুমি ভালো করে দু বছর তিন বছর কোনো সিনিয়র আন্ডারে প্র্যাকটিস করো, তারপর তুমি নিজেই চুজ করতে পারবে যে আমি কি নিয়ে করব, কি নিয়ে প্র্যাকটিস করব, সিভিল কি ক্রিমিনাল কি আদার্স কোনো আমি নিয়ে প্র্যাকটিস করবো, সেটা তুমি নিজেই চুজ করতে পারবে, নিজের ডিসিশনটা নিজেই নিতে পারবে। তো law হচ্ছে এমন একটি সাবজেক্ট বা প্র্যাকটিস লাইফটা হচ্ছে এমন একটি জিনিস যেখানে তুমি নিজের আইডেন্টিটি নিজেই তৈরি করতে পারবে। এমনকি তুমি যদি একটা ভালো ভালো কোনো ক্লায়েন্টকে রিলিফ দিতে পারো তো তুমি সেই ক্লায়েন্ট তোমার সারা জীবন নাম করবে এমন, আর আর সে সবাইকে বলবে যে না উনি ওই অ্যাডভোকেট ওই অ্যাডভোকেট আমাকে আমার কেসের মধ্যে রিলিফ পাইয়ে দিয়েছে। তো এটা সব থেকে একটা তোমার নিজস্ব একটা পরিচয়। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো কিছু। তৃতীয় নম্বর মিথ হলো যে যে আমরা প্রথমে ভাবি যে আমরা সঙ্গে সঙ্গে law পাস করে আমাদের একটা ইচ্ছা হয় যে আমরা হাইকোর্টে প্র্যাকটিস করবো। সবারই একটা ইচ্ছা থাকে যে আমরা হাইকোর্টে যাব, আমাদের একটা আমরা লোয়ার কোর্ট থেকে হাইকোর্টে বেশি প্র্যাকটিস করলে আমাদের নিজস্ব একটা ওয়েট তৈরি হবে। কিন্তু এটা অতটা সত্যি না। কারণ সত্যি বলবো ফ্রেন্ডস, আমি যখন নিজে law পাস করেছি তখন আমি আমি নিজেও ভাবতে পারি না যে কী করব। তো আমি সবথেকে বলবো নিজস্ব হোম টাউন থেকে তুমি সবার প্রথমে নিজস্ব হোম টাউন বা নিজস্ব জুরিডিকশান থেকে তুমি আগে প্র্যাকটিসটা শুরু করবে। কারণ তুমি যখন একটা অ্যাডভোকেট হবে তখন তোমাকে সবাই, তোমার পরিবেশের সবাই জানবে যে তুমি একজন অ্যাডভোকেট হয়েছো বা তুমি একটা law পাস করেছো, law পাস করে তুমি এখন প্র্যাকটিস লাইনে প্র্যাকটিস করছো।
তো কোনো সমস্যা যদি পরিবেশে হয় তো সবার আগে ওরা তোমার কাছেই যাবে যে হ্যাঁ আমি আমি এটা কি করবো, একটু আমাকে একটু বলো যে এর ব্যাপারে যদি কিছু আমাকে হেল্প হয়। তো সেই জন্য নিজের নিজের জুরিডিকশান বা হোম টাউন থেকে প্র্যাকটিস করাটা অনেক ভালো। কারণ প্রথমে তুমি যদি হাইকোর্টে যাও তো হাইকোর্টের মধ্যে কী বলো তো অনেক কম্পিটিশান থাকে, অনেক এক একটা সিনিয়রের আন্ডারে প্রচুর জুনিয়র থাকে। তো আমরা সত্যি কথা বলে অত জুনিয়রের মাঝে আমরা ফার্স্ট গিয়ে আমরা নিজেই ভাবতে পারি না যে আমরা কার কাছে কার কথা শুনবো, ওদের কথা শুনবো না সিনিয়রের কথা শুনবো, কারণ তখন আমরা তখন ওই জুনিয়রের কাছে গিয়ে আমরা নিজেও জুনিয়র হয়ে যাই, সেজন্য আমরা নিজে ডিসিশান নিতে পারি না। তো সেই জন্য বলবো এত এত কম্পিটিশনের মধ্যে না গিয়ে তোমরা নিজস্ব জুরিডিকশান থেকে একটা সিনিয়র আন্ডার থেকে আস্তে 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 করে জিনিসটা শিখলে আর প্র্যাকটিসটা আস্তে আস্তে করে ভালো করলে আশা করি তোমরা একটা খুব ভালো অ্যাডভোকেট হতে পারবে। আর চার নম্বর মিথ হলো যে সবার প্রথমেই আমাদের প্রাইমারি ফ্যাক্টর হলো একটা ভালো সিনিয়র আন্ডারে থেকে আমাদেরকে প্র্যাকটিস করা। আর সিনিয়র যে যে কাজগুলো দেবে বা সিনিয়র যদি আমাদের কোনো ড্রাফটিং লিখতে দেয় কোনো কেসে, তো সেগুলো তোমরা তোমাদের ফোনের ফরম্যাটে সেভ করে রাখতে পারো। এতে কি হবে, তোমাদের ড্রাফটিংটা আস্তে আস্তে শেখা হয়ে যাবে। আর সব থেকে ভালো হচ্ছে একটা ড্রাফটিং যত তুমি ভালো লিখতে পারবে তত তুমি নিজেকে মানে নিজে তখন নিজে কোনো কেস হ্যান্ডেল করতে পারবে। বা ড্রাফটিং হচ্ছে সবথেকে একটা অ্যাডভোকেটের মধ্যে সবথেকে বড় ব্যাপার, কারণ একটা অ্যাডভোকেটকে ড্রাফটিং লেখাটা ড্রাফটিং লেখা বা জানাটা খুবই দরকার। সেই জন্য সিনিয়র যখনই কোনো ড্রাফটিং লিখতে দেবে, ড্রাফটিং বলতে কোনো কেসের বা কোনো মনে করো দলিল, কোনো রকম কোনো একটা ড্রাফটিং হলো, সেই ড্রাফটিংগুলো তোমাদের তোমরা তোমাদের ফোনের মধ্যে ফোনের ফরম্যাটে তোমরা সেভ করে রাখবে। আশা করি তোমাদের ওর থেকে অনেক কিছু হেল্প হবে। তো law সাবজেক্টটা এমন একটা জিনিস বন্ধুরা, আমরা সারা জীবন আমাদের এর এর কোনো একটা বয়সের শেষ নেই। আমরা আমাদের যত বয়স হবে, যতদিন আমরা হয়তো বাঁচবো ততদিন আমাদেরকে এই প্র্যাকটিস লাইনে থাকতে হবে। এখানে আমাদের নিজস্ব, এটা আমাদের নিজের স্বাধীনতা, নিজস্ব আইডেন্টিটি এটা আমাদের। তো আমরা আমরা যত মানে যতই বয়স হোক না কেন কিন্তু পড়াটা আমাদের কোনোদিন শেষ হবে না। তাই law সাবজেক্টটা এত সুন্দর জিনিস যে সারা জীবনই তোমাকে পড়তে হবে, সারা জীবনই তোমাকে জানতে হবে জিনিসটা কি, নতুন নতুন আইন জানতে হবে, কি আজকের হলো বা কর হাইকোর্টে আজকের কি রায় দিল সেগুলো তোমাদেরকে জানতে হবে। তো জিনিসটা খুবই ভালো, নিজের ফিল্ডে থেকে কাজ করাটা খুবই ভালো। আমিও আমিও প্রথম প্রথম অনেক অনেক সমস্যায় সম্মুখীন হয়েছি, কিন্তু এখন সত্যি বলবো আমি আট বছর হয়ে গেছে প্র্যাকটিস করছি বন্ধুরা। আমি আলিপুর কোর্টে প্র্যাকটিস করি আর আমি মোটর ভেহিকলস অ্যাক্ট নিয়ে আমি প্র্যাকটিস করছি, ইন্স্যুরেন্স ক্লেম যেগুলো, সেটার বিষয়ে আমি তোমাদের পরে নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে পুরোটা আলোচনা করব যে ইন্স্যুরেন্স কেসটা কী, মোটর ভেহিকলসটা কী, ইন্স্যুরেন্স কেসটা কীভাবে ক্লেম করা হয়, কার কার পক্ষে ক্লেম করা হয়, সেটা আমি তোমাদেরকে পরের ভিডিওতে আমি পুরো ডিটেলসটা আমি বলবো। আজকের জন্য এতটাই। যদি আমার ভিডিওটা ভালো লাগে বন্ধুরা, আমার ভিডিও থেকে যদি তোমরা কোনো হেল্প পাও, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আবার নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। বাই।